আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আবারও লাদাখের রড নিয়ে ভারতীয় সেনাদের সম্মুখে চীন সেনারা, কাঁপছে ভারতীয় বাহিনী, রাতভর হইচই। উত্তেজনা চরমে, এবার তুরস্ককে হুমকি দিল গ্রিস। খোঁজ মিলেছে চীনে অপহৃত ৫ ভারতীয় যুবকের। সৌদি আরবের প্রতারণার নয়া কৌশল, শর্ত সাপেক্ষে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক। বাংলাদেশ সীমান্তে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর হানা, ধরে নিচ্ছে বাঙালিদের। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশ এবং মিয়ানমার সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। মিয়ানমার বাংলাদেশ যুদ্ধে কোন দেশ কতটা শক্তিশালী? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। আবারও লাদাখের রড নিয়ে ভারতীয় সেনাদের সম্মুখে চীন সেনারা, কাঁপছে ভারতীয় বাহিনী, রাতভর হইচই, যুদ্ধের উত্তেজনা। লাদাখের প্যাংগং হ্রদের দক্ষিণ তীরে মুখোপাড়ি এলাকার রাজালায়াং সোমবার ভারতীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে হাতের রড, বর্ষা ও লাঠি নিয়ে সীমান্তে হানা দিয়েছে চীনের সেনাবাহিনী। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, গালোয়ানে ১৫ জুন চীনা বাহিনী যে ঘটনা ঘটিয়েছে ঠিক তেমন প্রস্তুতি নিয়েছে তারা। ছবিতে দেখা যাচ্ছে প্রত্যেক সেনার হাতে লোহার রড ও সঙ্গে অটোমেটিক মেশিন গান। বলা হচ্ছে প্রথমবারের মতো চীনের এমন ছবি প্রমাণ হিসেবে পাওয়া গেছে। ভারতের দাবি, সোমবার সন্ধ্যায় চীনের পিপলস লিবারেশন আর্মির ৫০ থেকে ৬০ জন সদস্য লাদাখের বাংহাং সুনানে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LAC পেরিয়ে ভারতের দখলে থাকা একটি পাহাড়ের চূড়া দখলের চেষ্টা করে। এ সময় ফাঁকা গুলি চালায় চীনের বাহিনী। এর জবাবে পাল্টা গুলি চালায় ভারতীয় সেনাবাহিনীরাও। দুপক্ষের মধ্যে শুরু হয় রাতভর গোলাগুলি। সময় মতো দুপক্ষের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। চীন অবশ্য দাবি করেছে ভারতীয় সেনারা একতরফাভাবে LAC অতিক্রম করেও গুলি ছোড়ে। চীনা বাহিনী কয়েকবার উত্তেজিত করে তোলে। পাশাপাশি ১৪,০০০ ফুট পাহাড়ের চূড়া দখল করার চেষ্টা করে। ভারতীয় তথ্য সূত্র জানিয়েছে, হামলার সময় চীনের সেনাদের হাতে রড, বর্ষা, লাঠি ও ধারালো অস্ত্র ছিল। এ ব্যাপারে চীনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ১৫ জুন লাদাখের গালওয়ানে ভারত চীন সেনাবাহিনীর সংঘর্ষ হয়। এতে ২০ ভারতীয় জওয়ান নিহত হন। তবে চীনের পক্ষ থেকে কোনো হতাহতের খবর প্রকাশ করা হয়নি। ভারতীয় সূত্র বলছে, চীন বাহিনী তেমন অস্ত্র নিয়েই ভারতের সীমান্তে ঢোকার চেষ্টা করেছে।
উত্তেজনা চরমে, এবার তুরস্ককে হুমকি দিল গ্রিস। তুরস্ক ও গ্রিসের মধ্যে যুদ্ধ উত্তেজনা বেড়েই চলছে। শনিবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গ্রিস আলোচনায় বসতে রাজি না হলে বেদনাদায়ক অভিজ্ঞতার মুখোমুখি হবে বলে হুমকি দিয়েছিলেন। এমন উত্তপ্ত পরিস্থিতিতে সোমবার গ্রিসও পাল্টা হুমকি দিয়েছেন। তারা জানিয়েছে, তুরস্কের বিপক্ষে লড়তে প্রস্তুত তারা এবং সে লক্ষ্যে সামরিক সরঞ্জাম বৃদ্ধি করতে তাদের বন্ধুপ্রতিম দেশগুলোর কাছ থেকে সহায়তাও নিচ্ছে। এ ব্যাপারে সোমবার গ্রিস সরকারের মুখপাত্র স্টেলিওস পেতসাস বলেছেন, তুরস্কের নেতারা প্রতিনিয়ত তাদের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তারা যুদ্ধের হুমকি দিয়ে গ্রিসকে খেপিয়ে তুলেছে। আমরা তুরস্ককে রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিকভাবে জবাব দিতে প্রস্তুত। আমাদের সার্বভৌমত্ব রক্ষা তাদের বিপক্ষে যা করা লাগে সেটা করতে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের সামরিক বাহিনীর সাজ সরঞ্জাম বৃদ্ধি করতে বন্ধুপ্রতিম দেশগুলোর সঙ্গে যোগাযোগ রাখছি। সূত্র আল জাজিরা। এবার ভারত থেকে ধরে আনা ৫ যুবকের খোঁজ দিয়েছে চীন। অরুণাচল প্রদেশ থেকে নিখোঁজ ৫ ভারতীয় তরুণের সন্ধান মিলেছে বলে দাবি করেছে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। ওই ৫ জন চীনে আছে এবং তাদের ফেরানোর প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে তিনি। খবর হিন্দুস্তান টাইমসের। মঙ্গলবার রিজিজু বলেন, ভারতীয় সেনা যে হটলাইন বার্তা পাঠিয়েছিল তাতে সাড়া দিয়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি PLA। তারা নিশ্চিত করেছে যে অরুণাচল প্রদেশে নিখোঁজ ৫ যুবকের সন্ধান পেয়েছে তাদের বাহিনী। আমাদের কর্তৃপক্ষের কাছে তাদের তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। গত শুক্রবার জঙ্গলে একসঙ্গে শিকারে গিয়ে অরুণাচল প্রদেশে ভারত চীন সীমান্তে উচ্চ সুবানগিরি জেলা থেকে ৫ যুবক নিখোঁজ হয়েছিল। বাকি দুজন ফিরে এসে জানান ৫ জনকে চীনের সেনারা অপহরণ করেছে। এরপরেই ভারতীয় সেনার পক্ষ থেকে হটলাইনে চীনের সেনাবাহিনীকে বিষয়টি জানানো হয়। এর মধ্যে সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান মন্তব্য করেন, অরুণাচল প্রদেশকে চীন কখনোই ভারতের অংশ বলে স্বীকৃতি দেয়নি। একই সঙ্গে তিনি বলেন, আপনারা যে ঘটনার কথা বলছেন সে বিষয়ে আমি জানি না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন মন্তব্যের পর ৫ যুবককে নিয়ে উদ্বেগ আরও বাড়ে।
সৌদি রাজা সালমান বিন আব্দুল আজিজ বলেছেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হলে তেল আবিবের সঙ্গে সম্পর্ক করবে রিয়াদ। তিনি গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোন আলাপে সৌদি আরবের নীতি অবস্থানের কথা জানান। রাজা সালমান বলেন, যতক্ষণ পর্যন্ত একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত ১৩ আগস্ট জানিয়েছিলেন, আমিরাত ও ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে একটি সমঝোতায় পৌঁছেছে।
তেল আবিব ও আবুধাবির মধ্যে সমঝোতা হওয়ার ৩ সপ্তাহ পর সৌদি রাজা এ ব্যাপারে তার অবস্থান জানালেন। সৌদি রাজা সালমান দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদি সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টিকে অস্বীকার করেননি, বরং তিনি এটিকে শর্তযুক্ত করেছেন। পর্যবেক্ষকরা বলছেন, সৌদি রাজা তার বক্তব্যে ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বিষয়টিকে শর্তযুক্ত করলেও তাদের কথা ও কাজের সাথে এর কোনো মিল নেই। কারণ আমিরাত সরকার গত সপ্তাহে আবুধাবির উদ্দেশ্যে ইসরায়েলি বিমান উড্ডয়নে সৌদি আকাশসীমা ব্যবহারের জন্য রিয়াদের প্রতি যে আহ্বান জানিয়েছিল, সৌদি সরকার সেই আহ্বানে সাড়া দিয়েছে। সৌদি আরবের উপর দিয়ে ইসরায়েলি বিমান উড্ডয়নের যে অনুমতি রিয়াদ দিয়েছে তা আসলে ফিলিস্তিনিদের সাথে চরম বিশ্বাসঘাতকতা। তাই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা হবে বলে সৌদি রাজা যে দাবি করেছেন তা আসলে স্রেফ কথার কথা এবং লোক দেখানো নাটক মাত্র। মজার ব্যাপার হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ডিল অব the century পরিকল্পনায় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়টিকে অস্বীকার করা হয়নি, বরং সমর্থন জানানো হয়েছে। এতে একটি ছোট্ট গ্রামকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। সৌদি রাজাও এ ধরনের অযৌক্তিক পরিকল্পনার বিরোধিতা করেননি এবং তিনি বায়তুল মোকাদ্দাসকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতি সমর্থন জানাননি। এটাও সৌদি আরবের দ্বিমুখী নীতির আরেকটি দৃষ্টান্ত। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, সৌদি সরকার, বিশেষ করে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করাই বিশ্বাসী।
বাংলাদেশ সীমান্তে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর হানা, ধরে নিচ্ছে বাঙালিদের। এবার বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত থেকে এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ওই যুবকের নাম মোহাম্মদ ইউসুফ বলে জানা গেছে। সোমবার সন্ধ্যায় নাইক্ষ্যংছড়ি উপজেলার ফুলতলি জারুলিয়াছড়িস্থ নেমান্সল্যান্ডের ৪৭ নম্বর পিলার এলাকায় এই ঘটনা ঘটে। মোহাম্মদ ইউসুফ উপজেলার ফুলতলি গ্রামের সুলাইমানের ছেলে। বিজিবি ও স্থানীয়রা জানায়, নেমান্সল্যান্ডের ৪৭ নম্বর পিলার এলাকায় গবাদি পশুকে খাওয়াচ্ছিলেন এক যুবক। এ সময় তাকে ধরে নিয়ে যায় মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী। ঘটনার সত্যতা নিশ্চিত করে নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী অফিসার UNO Sadia Afrin Kochi বলেন, এক বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে যাওয়ার খবর শুনেছি। বিষয়টি নিয়ে সীমান্তের সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা করা হচ্ছে। মিয়ানমার বাংলাদেশ যুদ্ধে কোন দেশ কতটা শক্তিশালী? বাংলাদেশ সীমান্তে কিছুদিন আগে মিয়ানমার সেনা সমাবেশ করার পর পতাকা বৈঠক করে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এবং ওই বৈঠকে বাংলাদেশ সীমান্ত থেকে সেনা সরিয়ে নিতে বলে মিয়ানমারকে। গতকাল বাংলাদেশ সীমান্ত থেকে এক যুবককে ধরে নিয়ে গেছে মিয়ানমার সেনাবাহিনী। দেশ দুটো সামরিক শক্তির একটি পূর্ণাঙ্গ চিত্র আগে পাওয়া যায়নি, তবে সম্প্রতি বিশ্বের ১৩৩টি দেশের সামরিক শক্তির যে তালিকা প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার, তাতে বাংলাদেশ ও মিয়ানমারের শক্তির একটি ধারণা পাওয়া যাচ্ছে। প্রতিবেদন অনুযায়ী মিয়ানমারের তুলনায় জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বেশ এগিয়ে থাকলেও সামরিক দিক থেকে পিছিয়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2017 অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান যেখানে 31তম, বাংলাদেশের অবস্থান সেখানে 57তম। তবে তাদের এই তালিকায় শুধুমাত্র সামরিক লোক সংখ্যা, অস্ত্র, যানবাহনের মতো বিষয়ই বিবেচনায় আসেনি। একই সঙ্গে যোগাযোগ হয়েছে জনসংখ্যা, ভৌগোলিক অবস্থা, শিল্প, কর্মক্ষমতার মতো নানান বিষয়ে। দুদেশের মধ্যে সামরিক শক্তির প্রধান পার্থক্যগুলো কোথায়? সৈন্য সংখ্যা। এই ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত মোট কর্মীর সংখ্যা 1,60,000, অন্যদিকে মিয়ানমার বাহিনীতে রয়েছে 4,06,000। বাংলাদেশের সংরক্ষিত বাহিনীতে রয়েছে 65,000 কর্মী, মিয়ানমারে রয়েছে 1,10,000। প্রতিরক্ষা বাজেটের ক্ষেত্রে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট যেখানে 159 কোটি মার্কিন ডলার, সেখানে মিয়ানমার প্রতিরক্ষা বাজেট 240 কোটি ডলার। এয়ারক্রাফট। এই ইন্ডেক্স অনুযায়ী বাংলাদেশের মোট এয়ারক্রাফট রয়েছে 166টি আর মিয়ানমারের রয়েছে 249টি। বাংলাদেশের যুদ্ধবিমান 45 আর মিয়ানমারের রয়েছে 56টি। অ্যাটাক এয়ারক্রাফট রয়েছে বাংলাদেশের 45টি আর মিয়ানমারের 77টি। বাংলাদেশের হেলিকপ্টার রয়েছে 61টি আর মিয়ানমারের রয়েছে 86টি। বাংলাদেশ কোনো অ্যাটাক হেলিকপ্টার না থাকলেও মিয়ানমারের রয়েছে 9টি। সামরিক যানের ক্ষেত্রে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সামরিক বাহিনীর মোট ট্যাঙ্ক রয়েছে 534টি, অন্যদিকে মিয়ানমারের রয়েছে 592টি। সাজোয়া যান বাংলাদেশের রয়েছে 942টি আর মিয়ানমারের রয়েছে 1358টি। বাংলাদেশের রয়েছে 18টি স্বয়ংক্রিয় আর্টিলারি গান এবং 32টি রকেট প্রজেক্টর। মিয়ানমারে রয়েছে 108টি স্বয়ংক্রিয় আর্টিলারি আর একই পরিমাণের রকেট প্রজেক্টর। নৌযানের ক্ষেত্রে যেখানে মিয়ানমারের নেভাল অ্যাসেট রয়েছে 155টি, সেখানে বাংলাদেশের এমন সরঞ্জামের সংখ্যা 89টি। দুদেশের কারোরই বিমানবাহী রণতরী কিংবা ডেস্ট্রয়ার নেই। প্রতিবেদনে বাংলাদেশের সাবমেরিন লেখা হলেও কিছুদিন আগে অবশ্য বাংলাদেশের দুটি সাবমেরিন কিনেছে। ফ্রিগেটের সংখ্যায় বাংলাদেশ এগিয়ে রয়েছে। মিয়ানমারের 5টি থাকলেও বাংলাদেশের রয়েছে 6টি ফ্রিগেট। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক থেকে মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে Bangladesh. Global fire power index অনুযায়ী সামরিক দিক থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র। এরপরে রয়েছে রাশিয়া, চীন ও ভারত। শীর্ষ 10 দেশের তালিকার মধ্যে আরও রয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক, জার্মানি আর মিশর।